আপনি জানেন কি শরীরে কিসের অভাব হলে শীত বেশি লাগে? কোন খাবার কিডনির জন্য খুবই ক্ষতিকর? শরীরে কিসের অভাব হলে রক্তশূন্যতা হয়? একজন মানুষ সারাদিনে কতবার হাসে? কোন খাবারের মধ্যে প্রোটিন সবচেয়ে বেশি থাকে? কোন ফল নিয়মিত খেলে শরীরের হজম শক্তি বাড়ে? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Gk ten অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে রক্তশূন্যতা হয়? A vitamin C, B iron, C calcium, নাকি ডি ম্যাগনেসিয়াম? সঠিক উত্তর বি আয়রন। পরের প্রশ্ন, শরীরের কোন অঙ্গটি সবার আগে রক্ত পায়? এ মস্তিষ্ক, বি কিডনি, সি হৃৎপিণ্ড, নাকি ডি লিভার? সঠিক উত্তর সি হৃৎপিণ্ড। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি? এ হামিংবার্ড, বি চড়াই, সি কোয়েল, নাকি ডি বুলবুল? সঠিক উত্তর এ হামিংবার্ড। পরের প্রশ্ন, কোন রোগে গাজর খেলে উপকার হয়? এ চোখের সমস্যা, বি হার্টের সমস্যা, সি হাড়ের সমস্যা, নাকি ডি রক্তশূন্যতা? সঠিক উত্তর এ চোখের সমস্যা। পরবর্তী প্রশ্ন, কোন খাবার কিডনির জন্য খুবই ক্ষতিকর? এ চকলেট, বি লবণ, সি ভাত, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি লবণ। পরের প্রশ্ন, একজন মানুষ সারাদিনে কতবার হাসে? এ দশ বার, বি কুড়ি বার, সি পঞ্চাশ বার, নাকি ডি সত্তর বার? সঠিক উত্তর বি কুড়ি বার। পরবর্তী প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীরের ওজন বাড়তে থাকে? এ চিনি, বি ভাত, সি মাখন, নাকি ডি পনির?
সঠিক উত্তর এ চিনি। পরের প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে শরীরের হজম শক্তি বাড়ে? এ আপেল, বি পেঁপে, সি কলা, নাকি ডি আঙুর? সঠিক উত্তর বি পেঁপে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি? এ সাহারা, বি গবি, সি আরব, নাকি ডি কালাহারি? সঠিক উত্তর এ সাহারা। পরের প্রশ্ন, কোন ভিটামিন সবচেয়ে বেশি সূর্যের আলোতে পাওয়া যায়? A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। পরবর্তী প্রশ্ন, কোন খাবারের মধ্যে প্রোটিন সবচেয়ে বেশি থাকে? এ চাল, বি ডিম, সি আলু, নাকি ডি গাজর? সঠিক উত্তর বি ডিম। পরের প্রশ্ন, কোন খাবার চিবিয়ে খেলে রক্তচাপ কমে? এ লবণ, বি রসুন, সি দুধ, নাকি ডি মধু? সঠিক উত্তর বি রসুন। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী কখনোই পিছন দিকে হাঁটতে পারে না? এ হাতি, বি বাঘ, সি জিরাফ, নাকি ডি ক্যাঙ্গারু? সঠিক উত্তর ডি ক্যাঙ্গারু। পরের প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে শীত বেশি লাগে? A iron, B vitamin C, C calcium, নাকি ডি প্রোটিন? সঠিক উত্তর এ আয়রন। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য, মানুষের শরীরে মোট কতগুলি হাড় থাকে? এ দুশো ছটি, বি তিনশোটি, সি দুশো আঠারোটি, নাকি ডি একশো আটানব্বইটি? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।